গ্যাসের থেকে একদম গরম গরম নিয়ে আসছি। KULSUM RANNA GOR থেকে কুলসুম আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো গাইস, আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে, তা আমি এই রেসিপিটা দেখুন এখানে, এগুলোর নাম কি আপনারা কে কি বলতে পারেন? এগুলো মানে আমাদের দেশের ভাষায় আমরা এগুলোরে গাব বলি। তো এখানে আমার কি কি উপকরণ আছে দেখাই দিই। এখানে তিনটি এখানে পাকা পাকা গাব আছে, তারপরে এগুলো ময়দা দেখুন, আর এখানে আছে নারকেল, এখানে চিনি। তো গাবগুলা আমি চামড়াটা এইভাবে ছিলে নিব। এগুলো পাকা একদম মিষ্টি এই গাবগুলা। এখন একটু চা খেতেছি গরম গরম। আমার তো গাব কুটা হয়ে গেছে, দেখুন আমি কিরকম সাইজের কুটি নিছি, চামড়াগুলো ফেলে মানে আলুর সাইজ যেভাবে আলু আমরা কুচাই ঠিক এভাবে গাবগুলো আমি কুচে নিছি, তাহলে মানে কালসা কালসা হয়ে যাবে। ধুয়ে পরিষ্কার করে নিব। আর নারকেলগুলো আমি একটু তেলের মধ্যে একটু মানে বাদামি কালার করে ভেজে নিব। তো আসুন আমার রান্নাঘরে চলুন। দিয়ে দিব এখন চিনি দিয়ে দিব, যে গাবগুলো আমি দিয়েছি সে গাবের থেকে একটু পানি বাইরে এসে দেখুন আপনারা, এই পানিগুলা টেনে একদম জর্জর শুকাই যাবে, তখন আমি এগুলা নামাই ফেলবো। পানি দিয়ে দিব, লবণ দিয়ে দিব, দিয়ে দিব। হয়ে গেছে আমার। করে নিলাম দেখুন আপনারা। তো রুটির ভিতর আমি যে গাবটা নারকেল দিয়ে তৈরি করছি সে ফুডগুলো এখন রুটির ভিতরে আমি দিয়ে দিব। তো আপনারা দেখুন, বেশি করে দিব। বাসায় থাকে। আর যদি এরকম যদি আপনাদের যদি আড়ি প্লেট যদি না থাকে তাহলে বাঁশের মানে পাতলা ওই ক্যান দিয়ে আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন। বিসমিল্লাহ। আপনারা দেখুন, আমার গাবের পুলি পিঠে বানানো হয়ে গেছে, এখন আমি তেলে দিয়ে দিব। তো আসুন রান্নাঘরে। এগুলা গরম হয়ে গেছে গাইস, বিসমিল্লাহ দিলে তাই দুইটা দুইটা করে। তো কত সুন্দর গাবের পুলি পিঠে তৈরি হয়ে গেছে, দেখুন তো গাইস, কত সুন্দর লাগে না দেখতে। গাবের পুলি পিঠে তৈরি হয়ে গেছে গাইস। তো আপনারা দেখুন, এখন আপনাদের ভাই খাই, এখন দেখাইবে কেমন হয়েছে। তো এখন খাই, এখন বলো তো কেমন হয়েছে। গ্যাসের থেকে একদম গরম গরম নিয়ে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে।